আমি দ্বার উদ্ঘাটন করবার পর যারা আমাদের অতিথিরা এসছেন তাদের আস্তে আস্তে গ্রুপ গ্রুপ করে নিয়ে এসে দেখিয়ে দেবে এবং তারা যে যেখানে আছে সেখানে তার প্রসাদও পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে সাধারণ মানুষদেরও লাইন করে ঢুকিয়ে দেবেন যারা ঢুকতে চান। আজকে থেকে মন্দির উদ্ঘাটনের পর থেকে ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন।
প্রায় 250 কোটি টাকার দীঘার জগন্নাথ মন্দির উদ্ঘাটন হয়ে গেল। উদ্ঘাটন করলেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বহু নামি দামি বাংলা ফিল্ম স্টার উপস্থিত ছিলেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো জগন্নাথ মন্দিরের ভেতরে সম্পূর্ণ ভিডিও এবং দেখাবো কোথায় যজ্ঞ হয়েছিল। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দীঘাতে জগন্নাথ Dev মন্দির উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো প্রচুর তারকাও এসেছিল। তো এইবার সব আগে আপনাদের ভিডিওতে দেখেছি, এইবার আপনাদের মন্দিরটা দেখাবো। তো মন্দিরটার ভেতরে যাব, তো চলুন। দর্শন করবার জন্য প্রচুর লোক দাঁড়িয়ে আছে। একটা কাতারে লোক ঢুকিয়েছে, তাদের বের করবে, আবার এখান থেকে ঢুকাবে।
এটা হচ্ছে মেন দরওয়াজা ছিল, এটাও ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। দরওয়াজাটা এখনো বন্ধ আছে, কিন্তু এর উপরটা দেখুন কত সুন্দর বানিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে।
মেন গেট থেকে বেরোলেই আপনারা দেখতে পাবেন এইদিকে মানে গাঁদা ফুল আর বেলপাতা দিয়ে সাজিয়েছিল। এইটাও গাঁদা ফুল বেলপাতা দিয়ে সাজিয়েছিল। আর এইসব জায়গাতে ভিআইপিরা বসেছিল, যারা আগে এসেছিল তাদের। এখান দিয়ে দুটো কিন্তু বেশ ছাউনি টাইপের গেট করেছে, দেখতে পাচ্ছেন। ওই দিকেও আর এইদিকে দুটো রাস্তা করেছে। এটা আগে কি করবে বলতে পারছি না। তো এইসব জায়গাতে সব বসার জায়গা করেছিল, এখানেও বসার জায়গা করেছিল। তো আগে কোথা দিয়ে ঢুকাবে জানি না। এক টাইমে 1 নম্বর গেট দিয়েও ঢুকালো, এক টাইমে 3 নম্বর গেট দিয়েও ঢুকালো। তো চলুন সামনের দিকে যাই। এই ধরনের বেশ কটা করেছে, এখানে একটা তিনটে দেখা যাচ্ছে, এইদিকেও তিনটে দেখা যাচ্ছে। এইগুলো পুরীতে আছে কিনা আমার জানা নেই। দেখতে পাচ্ছেন এই ধরনের যে পুরীতে প্রথমেই ঢুকতে যে একটা প্রদীপ টদীপ জ্বালায় ওই স্টাইলে করেছে কিনা জানি না, খেয়াল পড়ছে না আমার। তো এই দেখেন এইদিকেও করেছে কিন্তু। এসব সাইডগুলো এসব দেবদারু গাছ টাছ লাগাচ্ছে, এগুলো আগে আরও সুন্দর দেখতে হয়ে যাবে। এই যে এটা স্টেজ করেছিল, এইখানে যত অনুষ্ঠান হয়েছিল এইখানেই কিন্তু হয়েছিল। পেছনে ইস্কন দ্বারা হরে কৃষ্ণ নাম কীর্তন চলছে। আর যেটা অ্যালাউন্স করলো এটা হচ্ছে, এইটা ইস্কনকেই দিয়ে দেবে, ইস্কন দ্বারাই চালিত হবে এবং ইস্কন দ্বারাই পুজো করা হবে রোজ। দেখতে পাচ্ছেন এরকম প্রায় তিনখানা ঘর করেছে। আর যে 1 লাখ না 1 কোটি মন্ত্রতে উচ্চারণ করে যে যজ্ঞ করা হয়েছিল সেটা হচ্ছে এইটা। এইখানেও এসে লোকে প্রণাম করছে। এই যে একটা যজ্ঞকুণ্ড, আর এইখানে একটা যজ্ঞকুণ্ড রয়েছে। বাকি চারিদিক দিয়ে কিন্তু যজ্ঞ হয়েছে। এই দেখেন
মেন যজ্ঞকুণ্ডতে 6খানা ঘট বসানো হয়েছিল, এখনও দেখতে পাচ্ছেন সাজানো আছে, পাবলিক যাতে দেখতে পায় সেই জন্য সাজিয়ে রেখেছে। আর পাবলিক এখানে নমস্কার করছে এবং যজ্ঞকুণ্ড থেকে যজ্ঞের আহুতি যেসব দিয়েছে সেগুলো নিয়ে যাচ্ছে ঘরে ভগবানের আশীর্বাদ ভেবে।
দেখতে পাচ্ছেন এখানে পুরীর আদতে কিন্তু রথ বানিয়ে রেখে দিয়েছে একেবারে রেডি করে। এই যে একটা, এইখানে একটা, আর এই যে আর একটা। তো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন এইবার রথে পুরী না দীঘা।
পুরীর জগন্নাথ মন্দিরের সামনে স্তম্ভ আছে, প্রায় সব মন্দিরেই স্তম্ভ থাকে, এইখানেও একটি স্তম্ভ করেছে। আগে গিয়ে হয়তো এইখানেই মোমবাতি ধূপকাঠি দেওয়া হবে, আর ফুল দিয়ে দারুণভাবে সাজিয়েছে এই স্তম্ভটিকে।
জয় জগন্নাথ। এবার আমরা কিন্তু প্রথম যে দ্বারটা আছে সেই দ্বার দিয়ে ঢুকবো। প্রথম দ্বারটা দিয়ে দেখেন সুন্দর করেছে, উপরটার কাজ দেখেন আপনারা, এই যে সুন্দর কাজ করেছে। যেরকম পুরীতে ঢুকলেই প্রথম দ্বারে জগন্নাথ Dev দেখা যায়, সেখানে এটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওইখানে হচ্ছে গরুর মহারাজ করেছে।
এবার আমরা দ্বিতীয় যে গেট আছে সেই গেটের দিকে ঢুকবো। সত্যি কথা বলতে একেবারে অপূর্ব লাগছে, অপূর্ব। এই যে দেখতে পাচ্ছেন কারুকার্যগুলো, বলতে পারছি না আমি এগুলো পুরো পুরীর যে জগন্নাথ মন্দির সেরকমই হয়েছে কিনা, তবে চেষ্টা পুরোটাই করেছে। তো চলুন ভেতরের দিকে যাই। এবার দ্বিতীয় যেটা করেছে সেটাও উপরটা একই স্টাইলের করেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে শোয়ানো একটা নারায়ণ করেছে, খুবই সুন্দর, একেবারে যেরকম কোষ্ঠী পাথরের সেরকম মনে হচ্ছে। বলতে পারছি না এটা কোষ্ঠী পাথরের কি কাঠের। দেখেন, দর্শন করাচ্ছি আপনাদেরকে। আর মেন মন্দিরের দিকে যাবো। ও অপূর্ব লাগছে, অপূর্ব একেবারে। দুদিক দিয়েই কিন্তু উঠছে, হয়তো আগে গিয়ে দুদিকে উঠা যাবে না, একদিক দিয়ে উঠা একদিক দিয়ে বেরোনো, কি করবে জানি না, কিন্তু এখন দুদিক দিয়েই উঠছে কিন্তু। এই যে এবার মেন মন্দিরে ঢুকছি আমরা, প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। জয় জগন্নাথ।
মন্দিরের ভেতরে পুজোর সামগ্রী পড়ে আছে, আর একটা ঠাকুরমশাই রয়েছে। যারা যারা প্রসাদ নিতে ইচ্ছুক তাদের তাদের প্রসাদ দিচ্ছেন এই ঠাকুরমশাই।
মেন মন্দিরের উপরেরটাও বেশ দেখতে পাচ্ছেন এরকম করেছে, এখনও একটা ধাপ ঢুকতে হবে। এইখানে একটা গেট করেছে দেখতে পাচ্ছেন, ওইদিকেও একটা গেট করেছে, কোনো কিসের গেট আমি বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, এটা পুরীতে আছে নাকি আমি জানি না। তো এইবার হচ্ছে আমরা মেন মন্দিরে কিন্তু ঢুকছি, মানে ওইটা মেন মন্দিরের আগে ঘরটা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো ঢুকলেই একটা দেখতে পাচ্ছেন সিল রয়েছে, সেটা সবাই প্রণাম করছে। দেখতে পাচ্ছেন উপরটা দারুণ করেছে, দারুণ। এই যে এগুলো সব নানান রকম সব খাম্বা করেছে, গম্বুজ।
দর্শন হলো, কিন্তু খুব ভালোভাবে দর্শন হলো না, কারণ মানে এক ঝলক দর্শন, সবাইকে বের করে দিচ্ছে। মেন একেবারে ঠাকুরের মূর্তির ছবি নিতে মানা করছে, যেটুকুনি নিতে পারলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। এই যে মেন মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরলাম।